এই একটা জিনিস তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো আমরা প্রত্যেকেই আমাদের মানব শরীরের জন্য প্রচুর দরকার, অ্যান্টিঅক্সিডেন্টের জন্য আমরা কিন্তু সকালবেলা এটা খালি পেটে খাই, অনেকে শরীরকে রোগা করার জন্যও খায়। এটার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, সেই জন্য এটা গাছের জন্য প্রচুর ভালো। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা অপরাজিতার ভিডিও নিয়ে। এই সময় দাঁড়িয়ে মে জুন মাসে প্রচুর পরিমাণে গাছে গ্রোথ হয়, প্রচুর পরিমাণে দেখো আমরা সুন্দর করে গাছকে বৃদ্ধি করতে পারি, গাছে প্রচুর পরিমাণে ফুল নিতে পারি। তার জন্য আমরা কয়েকটা ব্যবস্থা করলেই গাছ ভর্তি কিন্তু আমরা ফুল পেতে পারি। তার জন্য কি করতে হবে বন্ধুরা, দেখো এটা একটা লতানে গাছ, আমরা জানি প্রত্যেকে, সেজন্য আমরা একটুখানি যদি এই গাছটাকে একটু বাঁকানোর ব্যবস্থা করে দিই, এইভাবে অ্যাঙ্গেল করে দেখো দেখতে পারবে আমি গাছটাকে এইভাবে অ্যাঙ্গেল করে একটা বাঁশের কঞ্চি দিয়ে বেঁধে দিয়েছি, তাতে কিন্তু কয়েকদিনের মধ্যে নতুন নতুন অনেক ব্রাঞ্চ বেরোচ্ছে আর সুন্দর করে এটাকে ধরে ধরে এ চারিদিকে ছড়িয়ে পড়ছে। যতগুলো আমি ব্রাঞ্চ এরকম করে এই গাছ থেকে নিতে পারবো ততগুলো কিন্তু আমি ফুল পাবো। আর প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে লক্ষ্য করলে দেখতে পারবে নতুন নতুন ব্রাঞ্চে খুব সুন্দর করে ফুল ফোটে। এই গাছটা বন্ধুরা সবসময় কিন্তু রোদ্দুর পছন্দ করে, যেখানে রোদ্দুর থাকবে প্রায় পাঁচ ছ ঘন্টা তোমরা যদি সানলাইট এই গাছের মধ্যে দিতে পারো তাহলেই খুব সুন্দর করে কিন্তু ফুল আসবে। যদি ছায়াযুক্ত জায়গায় এই গাছটাকে তোমরা রেখে দাও তাহলে কিন্তু গাছ বড় হবে, ফুল কিন্তু আসবে না, গাছে একটাও কুড়ি আসবে না, সুন্দর করে খালি গাছের বৃদ্ধি হবে। এটাই এই গাছের নিয়ম। আর পুরনো ফুল দেখো আমি দেখতে পেলাম, এরকম যদি থাকে এগুলো কিন্তু ফেলে দেবে, নাহলে এই ফুল থেকে কিন্তু আবার বীজ বানানো শুরু হয়ে যাবে। তো দেখো কি সুন্দর ডিপ কালারের যে ফুলগুলো আমরা এইভাবে বড় বড় আনতে পারি, কালারটা ফুলের সুন্দর করে বজায় রাখতে পারি, সেটাই আমরা চেষ্টা করব যে কি সার দিলে আমরা প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে এরকম সুন্দর করে ফুল পাবো। তো বন্ধুরা দেখো এখানে লক্ষ্য করলে দেখতে পারবে ডবল পেটালের গাছ, সিঙ্গেল পেটালের গাছও আমার কাছে আছে। তো খুব সুন্দর করে গাছে প্রত্যেকটা জায়গায় ফুল আছে। আর দেখো নতুন নতুন করে শাখাগুলোতে পুরো ভর্তি হয়ে গেছে। তো কি সার আমরা এর মধ্যে দেব যাতে ফুলের সাইজগুলো সুন্দর এরকম বড় বড় পাই, কালারগুলো খুব সুন্দর থাকে, সেই জিনিসটাই তোমাদের সাথে আজকে ব্যবহার করে দেখাবো। আমরা প্রত্যেকে এর মধ্যে জৈব সার মাসে একবার বা পনেরো দিনে একবার কম্পোস্ট, যেটা ভার্মি কম্পোস্ট বা গোবর সার, তার সাথে একটু সর্ষে খোল বা নিমখোল মিশিয়ে অবশ্যই গাছে দিই। তাছাড়া আমাদের কিছু জৈব তরল সার গাছে দিতে হয়, গাছে বৃদ্ধির জন্য, পাতাকে সুন্দর রাখার জন্য, ফুলগুলোকে কালারটা ধরে রাখার জন্য, গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখার জন্য। যে জিনিসটা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব, এই একটা জিনিস তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো এটা হচ্ছে গ্রিন টি লিভস। আমরা প্রত্যেকেই আমাদের মানব শরীরের জন্য প্রচুর দরকার, অ্যান্টিঅক্সিডেন্টের জন্য আমরা কিন্তু সকালবেলা এটা খালি পেটে খাই, অনেকে শরীরকে রোগা করার জন্যও খায়। এটার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, সেই জন্য এটা গাছের জন্য প্রচুর ভালো। কিছু কিছু গাছে দেখেছি যে যদি আমরা গ্রিন টি লিভস যদি গাছের মধ্যে দিতে পারি তাহলে জৈব অনুখাদ্যর অনেকটা পূরণ হয়ে যায়, যেগুলো আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট বলি এক্সট্রা করে। তো এটা যদি তোমরা অবশ্যই দিতে পারো বন্ধুরা, গাছকে খুব সুন্দর করে গাছ কিন্তু বৃদ্ধি হবে, পাতাগুলো সুন্দর চকচকে থাকবে, ফুলের কালারও খুব সুন্দর থাকবে। তো আমি ব্যবহার করে দেখেছি বলেই তোমাদের কাছে আমি আজকে এই নতুন জিনিসটা নিয়ে এসেছি। তোমরা কিন্তু অবশ্যই এটা যদি পারো ইউজ করো। দেখো কত বড় বড় এক একটা পাতা রয়েছে, সেটাই আমি প্রায় তিন ঘন্টা মতো এর মধ্যে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখেই আমি আজকে এটা গাছে ইউজ করে দেবো। এছাড়া তোমাদের আমি আরও দুটো সার দেখাবো বন্ধুরা। এটা তো তোমাদের দেখালাম, আমি গ্রিন টির একটা কনককশন বানিয়ে নিয়েছি। আর এখানে একটা দেখো আমি শুকনো কলা, এটা কিন্তু শুকিয়ে রেখেছি, যে কলার খোসাগুলো সেটাকে আমি ভিজিয়ে রেখেছি। এটা সরাসরি গাছে দেবো, ছেঁকে নেবো না, যেহেতু আমি এটা শুকিয়ে রেখেছি। এই একটা প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে। আর এখানে সর্ষে খোলের গুঁড়ো আমি ভিজিয়ে রেখেছি। এগুলো কিন্তু একদিনের ভিজানো, দু তিন দিন করিনি, একদম পাতলা দেখো জলের মতো। এগুলো আমরা তরল সার হিসাবে গাছকে দিতে পারি। যে মাসে আমরা জৈব সার দিই, তার পাশাপাশি যদি আমরা এই ধরনের তিনখানা সার অল্টারনেট করে বন্ধুরা ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে গাছের বৃদ্ধি হবে, গাছে প্রচুর পরিমাণে ফুল থাকবে এবং ফুলের আকার আর গাছের পাতাও খুব সুন্দর থাকবে, ফুলের কালারও খুব সুন্দর করে গাছে হবে। এই তিনটে জিনিসের মধ্যে আজকে আমি একটা জিনিসই প্রয়োগ করে তোমাদের দেখাবো, যেটা আমি গ্রিন টি যেটা আমি তোমাদের দেখালাম সেটাই আমি আজকে প্রয়োগ করব। ওগুলো অল্টারনেট ডেটে আমি আবার দুদিন তিন দিন পরে বন্ধুরা ব্যবহার করে দেবো। খালি জলের পরিবর্তে যদি তোমরা এইভাবে এই গ্রিন টির জল যদি ব্যবহার করতে পারো, একবার বন্ধুরা দিয়ে দেখো গাছে খুব সুন্দর। এটা পাতা তোমরা ছাড়তে হবে না, পুরো পাতা সমেত তোমরা দিতে পারবে। আমি যেরকম পাতা সমেত দেখো এখানে দিয়ে দিলাম। এটা দিয়ে তোমরা বুঝতে পারবে প্রায় সাত দশ দিনের মধ্যে সুন্দর করে রেজাল্ট পাবে। এটা দেওয়ার সাথে সাথে গাছে সবসময় এখানে জল যেন ভেজা ভেজা থাকে, বিকেলের দিকে যদি একটু ফাটা ফাটা হয়ে যায় মাটিটা, আবার তোমরা একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে দেবে। যদি এখানে শুকনো হয়ে যায় তাহলে কিন্তু গাছ শুকিয়ে যাবে, আস্তে আস্তে করে পাতাগুলো কিন্তু একদিনের মধ্যে ঝরে পড়ে যাবে। সকালে রোদ্দুরটা গাছের মধ্যে লাগাবে, বিকেলের দিকে একটু জল স্প্রে করে দেবে, দেবে খুব সুন্দর করে গাছ দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর করে গাছ পুরো নতুন নতুন সব শাখাগুলোকে নিয়ে একসাথে বাজছে। তো আমি এইভাবে করে এর মধ্যে একটু ঢুকিয়ে ঢুকিয়ে গাছটাকে সুন্দর করে আরও একটু ঝাঁকড়া করে নেব।
তো এই আসছে বর্ষাতে দেখবে প্রচুর পরিমাণে ফুল হবে, বৃষ্টির জলের মধ্যে অনেক কিছু থাকে, সেই বৃষ্টির জলও পড়বে এর মধ্যে, আরও সুন্দর হবে গাছগুলো। রোদ্দুরের মধ্যে এখন একটুখানি ঝিমিয়ে পড়ে, যখনই দেখবে একদম লাগাতার বর্ষা আসছে আরও খুব সুন্দর করে কিন্তু এর মধ্যে ফুল আসবে। তো আজকের মতো এই ছিল আমার অপরাজিতার ভিডিও বন্ধুরা। মাঝে মাঝে এইটার আমি ভিডিও দিতে থাকি, আপডেট দিতে থাকি। তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখবো বন্ধুরা, নমস্কার।